হ্যালো এভরিওান সবাই কেমন আছেন আশা করছি সবাই ভালো আছেন অনেকগুলো প্রোডাক্ট আমি ফ্লিপকার্ট থেকে নিয়েছি সেগুলো কিন্তু এখন আমি আনবক্সিং করছি আপনাদের সামনে আর প্রোডাক্টগুলো কেমন হয়েছে সেগুলো আমি বলে দেব আর কত প্রাইজ আছে সেগুলো আমি বলে দেব আর এই প্রোডাক্টগুলো সত্যি আমি আমার খুব প্রয়োজন ছিল যার জন্য আমি ফ্লিপকার্ট থেকে পার্চেস করেছি এই প্রোডাক্টগুলো কিন্তু খোলা বাজারে সাধারণত সবসময় খুঁজে পাওয়া যায় না যাই হোক ফ্লিপকার্ট থেকে আমি অনেক মার্কেটিং করি অনেক বাজার করি বিশেষ করে ফ্লিপকার্ট থেকে রাত্রে শপিং করতে বেশি সুবিধা হয় রাত বারোটা একটা যে কোনো সময় মার্কেটে চলে গেলেই হলো সেখানে গিয়ে প্রোডাক্টগুলো দেখে দেখে নিজের পছন্দ মতন দেখে অর্ডার দিলেই চলে আসবে বাড়িতে একদম ঘরে বসে বসে ফ্রি ডেলিভারি যাই হোক হাত দেরি নয় হাই হ্যালো আমি সীমা রায় ফার্ম বারাসাত আমি এবার প্রোডাক্টগুলো এক এক করে আনবক্সিং করছি আর কোনটা কোন প্রোডাক্ট আছে আমি সেটা বলে দিচ্ছি সবার আগে আমি এইটা দেখাচ্ছি এটা হচ্ছে দরজার পর্দা এটার হাইট রয়েছে সাত ফুট কিন্তু প্রোডাক্টটা অনেক দিন আগেই এসছে আর আমার খুব পছন্দ হয়েছে যার জন্যে আমি এটার রিটার্ন করিনি রেখে দিয়েছি আর সব থেকে বড় মজার এই প্রোডাক্টটা কিন্তু আমি যে দামে কিনেছি সেই দামে কিন্তু বাজারে পাওয়া যাবে না আর রিপ্লেসও করা যাবে বা প্রয়োজন হলে এটাকে ফেরতও দেওয়া যাবে আগে আমি একটু পদ্মাটা খুলে দেখাই কতটা লম্বা সাত ফুট মানে যাদের দরজা সাত ফুট লম্বা তাদের জন্য এটা খুবই ভালো এই যে এই উপরের এই পর্শনটা খুবই ভালো লাগে আমার এটা পর্দাটা একটা অন্যরকম লুক দিয়ে দিয়েছে যে গ্রিন রয়েছে সাদা হোয়াইট মানে সাদা সবুজ এই দুটো কম্বিনেশনে খুব ভালো লাগবে যে কোনো দরজায় টানালে অনেক লম্বা অনেক লম্বা এটা যদি এখানে আমি মেলে ধরি কত সুন্দর লাগছে দেখতে সঙ্গে রয়েছে দুটো সেট এটা হচ্ছে কম্বো সেট একসঙ্গে এরা দুটো করে দিয়ে একসঙ্গে দুটো করে সেট রয়েছে কম্বো সেট এই দুটো দাম পড়েছে পাঁচশো চল্লিশ টাকা ফ্রি ডেলিভারি আর সাত দিনের মধ্যে রিটার্ন করা যাবে আপনি রিটার্ন করতেও পারেন বা কালার চেঞ্জ করে আবার নতুন অর্ডারও দিতে পারেন এই একটা হলো এটা আমি খুবই সস্তায় আমার কাছে মনে হয়েছে রিজনেবেল প্রাইজে পেয়েছি যেটা মার্কেটে পাওয়া যায় না মার্কেটে এই টাইপের পর্দা কিনতে গেলে বেশ অনেকটা দামই নিয়ে নেয় কেন আমি বেশিরভাগ সময় খোলা মার্কেট থেকেই কিন্তু বাজারটা করি এইটারই আরেকটা সাইজ আমি অর্ডার দিয়েছি ছোটো সাইজ কেন আমার দরজাটা অত বড় নয় যার জন্য ছোটো সাইজের আর একটা আমি অর্ডার দিয়েছি এটা একদমই পুরো ওপেন করব আপনাদের সামনে আনবক্সিং করছি এটাকে ঠিক আছে সেম কালার এটা দুটো রয়েছে এটা এটা হচ্ছে ছ ফুট ছ ফুট এটা ছ ফুট কিন্তু এটা ডিজাইনটা একটু অন্য রকম এইটার যে এই গ্রিনটা কিন্তু সাইড দিয়ে গেছে ওইটা যেমন এই উপর দিয়ে ছিল এই যে এটা ডিজাইনটাও ভালোই লাগছে এটাও আমি ফেরত দেবো না এটা দুটো আছে একসঙ্গে এই যে দুটো রয়েছে এই দুটোই আমার খুব পছন্দ এটা হচ্ছে একটুখানি অফ হোয়াইটের মধ্যে এটা একটু বেশি সাদা এটা ফুলের মধ্যে রয়েছে এটা পাতা পাতা ডিজাইনের রয়েছে এটা দুটোর দাম পড়েছে হচ্ছে তিনশো টাকা ফ্রি ডেলিভারি এটাও কিন্তু আপনি চাইলে সাত দিনের মধ্যে রিটার্ন দিতে পারবেন এবার আরেকটা বক্স আমি আনবক্সিং করছি এটা এখন রিফান্ড করতে পারবো রিটার্ন দিতে পারবো এখন টাইম আছে এটা এসছে কি আমার পঁচিশ তারিখ আজকে তিরিশ তারিখ সাত দিনের মধ্যে রিটার্ন দিতে পারবো যদি আমার পছন্দ না হয় এটা কিন্তু একটা পর্দা কিন্তু কালার দু চারটে কিন্তু দারুণ অনেকটা কি বলবো কফি কালার কফি কালার আর এটা মাপটা দেখি ওয়াও এটা 4 এটা 5 ফুট লম্বা। 이게 আমি পাসপোর্ট ফুট 5 লম্বা এটা আচ্ছা এটা জাল্লার এটা জাল্লার জন্য কেন হয়েছে? জাল্লার পর্দা। পর্দাটা কিন্তু চারটে দারুণ হয়েছে। কফি কালারটা এত ভালো লাগছে। জাল্লা টা ਨਾਲে শক্তি খুব ভালো লাগে দেখতে। এই

থাকছে এটা আমার একটা ইলেকট্রিক ল্যাম্প আছে টেবিল ল্যাম্প আছে চার্জেবল টেবিল ল্যাম্প আছে এটা ফ্লিপকার্টে ওরা এতভাবে ওরা আটকায় না এই যে এটা চার্জেবল লাইট আছে টেবিল ল্যাম্প এটা বসবে কী করে এটা দাম নিয়েছে পাঁচশো সত্তর টাকা ঠিক আছে এটাকে রাখছি আর একটা জিনিস রয়েছে এটাকে আনবক্সিং করছি এখন আনবক্সিং করা হয়নি এটাকে আনবক্সিং করছি এটার মধ্যে ইলেকট্রনিক্স এর একটা রয়েছে লাইট রয়েছে এটার মধ্যে রয়েছে 3D ওশান ওয়েব ইফেক্ট লাইট এই একটা প্যাকেট এর মধ্যে দেখি আর প্যাকেট আছে এই যে বেরোবে গ্লি গ্লি শু এই আচ্ছা এখানে এতগুলো কালার হবে একটা রিমোটও দিয়ে দিয়েছে এতগুলো কালার হবে যে রিমোটটা যখন চাপ দেব তখন সেই কালারটা হবে এই যে দেখতে তো খুবই সুন্দর ওয়ান্ডারফুল দারুণ সুন্দর দেখতে এটা এখন একটু ট্রাই করতে হবে জ্বালিয়ে দেখতে হবে একটু পরে জ্বালাচ্ছি ঠিকই আছে একটু দেখে নিখমির ফর ফরএভার কম্প্যাক্ট কম্প্যাক্ট পাউডার এজের এটার কিন্তু প্রাইস একশো ছেষট্টি টাকা এটার কিন্তু প্রাইস একশো ছেষট্টি টাকা ওয়ান সিক্স সিক্স এটা যদি দোকানে কিনতে দেওয়া হয় একশো আশি টাকা নেয় আর যেদিন অর্ডার দেওয়া হবে তারপরের দিনই চলে আসে একদম ফ্রি ডেলিভারি এটা খুব ভালো কম পয়সার মধ্যে খারাপ না এইটা অ্যাকচুয়ালি ল্যাকমির কিছু প্রোডাক্ট আছে না কম পয়সা হলেও ভালো যেহেতু ল্যাকমি একটা কোম্পানির নামি দামি কোম্পানি সেই জন্য সবাই কিন্তু এই প্রোডাক্টের উপর বিশ্বাসটাও রাখে আমিও রাখি আর এটা খুব খারাপ সেটা বলবো না আর খুব ভালো সেটা বলবো না কিন্তু ব্যবহার করার জন্য ঠিক আছে এমটিটাই ব্যবহার করার জন্য ঠিক আছে খারাপ না ঠিক আছে থ্যাংক ইউ এরকম এটা হচ্ছে তুলি আর এরপরে কভারটা এই কালারটা আমার যে স্কিন স্কিন টোনের সঙ্গে একদম পুরো মাস ওয়ান সিক্স এটার আগে দাম ছিল একশো পাঁচ টাকা সেটা এখন বাড়তে বাড়তে এখন ওয়ান সিক্স সিক্স এসে দাঁড়িয়েছে আমি একশো পাঁচ টাকা থেকে অর্ডার দিয়েছি অনলাইন অনলাইনে যখন একশো পাঁচ টাকা ছিল তখনও কিন্তু দোকানে একশো কুড়ি টাকা না পঁচিশ টাকা দাম ছিল আমি যে জন্য এই প্রোডাক্টটা ল্যাকমির এই প্রোডাক্টটা কিন্তু আমি অনলাইনে অর্ডার দিয়েই নিই এটা দোকানে কিনতে গেলে আমার কাছে অনেক লস মনে হয় আর এটা অর্ডার দেওয়ার যেদিন অর্ডার তার পরের দিনই ঠিক চলে আসে আর ফ্রি ডেলিভারি ডেলিভারি চার্জ একটাও কাটে না যাই হোক বন্ধুরা অনেক শপিং করে ফেলেছি আর অনেক শপিংয়ের যে প্রাইসটা ছিল সেটা কিন্তু আমি একদিনে অর্ডার দিইনি কিন্তু অনেকগুলো টাকা আমি অর্ডার শপিংয়ে খরচ করেছি এটা ঠিকই এটা আমার খুবই প্রয়োজন ছিল যেটা আমি মার্কেটে গিয়ে পারছিলাম না ঘরে বসেই যাও এখন অনলাইনে যুগ ঘরে বসে আমি শপিং করে নিয়েছি এখন শুধু আমি এই কয়েকটা জিনিস দুটো জিনিস রয়েছে আমি একটুগুলো দেখাচ্ছি লাইটটা জেলে কেমন হয় আর আরেকটা জিনিস আমার কাছে আছে আরেকটা জিনিস এই যে এইটা আছে এইটা দিয়ে কিন্তু রাত্রেবেলা ঘরে মানে জিরো ভালভের যে লাইটটা জ্বলে সেটার কাজও চলবে তারপর শুটিং আপনার ভিডিও শ্যুটিংয়ের ক্ষেত্রে এটা খুব ভালো কাজ দেয় ঠিক আছে ভালো খুব সুন্দর এটারও কালার হয় সাতটা কালার আছে আপনি যে কালারটা ফিক্সড করে রাখবেন সেই কালারটাই হবে আর ফোকাসটা ঠিক একটা দিকেই থাকে যেদিকে ঘুরাবেন এর বডিটা না ফ্লেক্সেবল যেদিকে ঘুরাবেন সেদিকে ঘুরবে আমি একটু দেখাচ্ছি এই জিনিসটা এই যে যেদিকে ঘুরাবেন এবার আমি লাইটগুলো জ্বালিয়ে দেখাচ্ছি কোনটা কেমন আপনারা চাইলে কিন্তু আপনারাও এরকম ঘরে বসে শপিং করে নিতে পারেন আমি কিন্তু ডিসক্রিপশন বক্সে লিঙ্ক দিয়ে দেবো প্রতিটা প্রোডাক্টেরই লিঙ্ক দিয়ে দেবো এখানে কিন্তু আমার কোনো লাভ নেই এটা শুধু আপনাদের জন্য আমি লিঙ্কটা প্রোভাইড করব ঠিক আছে এখানে আপনারা চাইলে ক্লিক করে দেখে নিয়ে প্রোডাক্টগুলো নিতে পারেন আর খুব মানে ইজি আর এই পদ্মাগুলো এখানে ভ্যারাইটি পদ্মা পাবেন এই ক্লিক এই লিঙ্কে যদি আপনারা ক্লিক করেন ভ্যারাইটি পর্দা পেয়ে যাবেন আপনাদের পছন্দ মতো আর নিয়ে নিতে পারবেন আর আপনাদের যদি মনে হয় যে এরকম ল্যাম্প লাইটও দরকার আপনারা নিতে পারেন কিন্তু লাইটটার কথা আমি এখনই বলতে পারছি না এটা আমি হয়তো ফেরত দিতে পারি কারণ এইটা যেহেতু দাঁড়ানোর কোনো রাস্তা নেই এটা দাঁড়িয়ে থাকতে পারছে না সেই জন্য আমার কাছে এটা ঠিক ভালো লাগছে না আমি হয়তো এটাকে ফেরত দেবো ঠিক আছে এইটা আমি আপনাদের নিতে বলবো না কখনই এটা আমার ভালো লাগছে না কিন্তু এই জিনিসটা এটা খুবই ভালো এটা আপনারা কিন্তু ডাইনিং রুমে ডাইনিং রুমেও রাখতে পারেন কিংবা যদি কেউ ভিডিও করেন ভিডিও এর ক্ষেত্রে কিন্তু এটা খুব ভালো কাজ করবে যারা ঘরে বসে ভিডিও শ্যুট করেন দারুণ কাজ করবে এটাও ভালো কাজ করবে এইটাও ভালো কাজ করবে এইটাও ভালো কাজ করবে আপনারা দেখে নেবেন আমি লিঙ্কগুলো প্রোভাইড করে দেবো আপনারা চাইলে আপনারা চাইলে একটু পার্চেস করে নিতে পারবেন লিঙ্কে ক্লিক করে আমি কিন্তু ফ্লিপকার্ট থেকে সব প্রোডাক্টগুলো পার্চেস করেছি আর চাইলে কিন্তু আপনারা এই কম্প্যাক্ট পাউডারটা কিন্তু নিতে পারেন একদম কম প্রাইজের মধ্যে আর এটা কিন্তু খুবই ভালো কোনো স্কিনের কোনো রকম সমস্যা হয় না আমার মতন একটু যাদের একটু ডার্ক স্কিন রয়েছে তাদের জন্য এটা খুবই ভালো কোনো অসুবিধে নেই যাদের ডার্ক স্কিন রয়েছে তারা কিন্তু এটা ব্যবহার করতেই পারেন এর থেকে আমার থেকে যাদের আরও বেশি ডার্ক স্কিন রয়েছে তারা কিন্তু এটা ব্যবহার করবেন না কারণ তাদের মুখে এটা ভালো লাগবে না ওকে তাহলে আজকের মতন বন্ধুরা এখানেই রাখছি ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক আর কমেন্ট করতে ভুলবেন না আর বেশি বেশি শেয়ার করে সবার মধ্যে ছড়িয়ে ছিটে দেবেন যাতে এই প্রোডাক্টগুলো যদি কারো কেনার ইচ্ছা হয় তারা যাতে কিনতে পারে আজকে আমাদের রাখছি টাটা সবাই ভালো থাকবেন সুস্থ থাকবেন জয় হিন্দ